দরদাম অনেক বেশি বলছেন ইউ আর আস্কিং টু ম্যাচ অনেক বেশি বলছেন ইউ আর আস্কিং টু ম্যাচ এত দামে নেব না আই ওন্ট বাই ইট অ্যাট দিস প্রাইস এত দামে নেব না আই ওন্ট বাই ইট অ্যাট দিস প্রাইস অন্য দোকানে কম ইটস চিপার এন অ্যানাদার শপ অন্য দোকানে কম ইটস চিপার এন অ্যানাদার শপ একটু কমালে নিব আইল টেক ইট ইফ ইউ রিডিউস দ্য প্রাইস শেষ দাম বলুন টেল মি এ লাস্ট প্রাইস একটু কমালে নিব আইল টেক ইট ইফ ইউ রিডিউস দ্য প্রাইস শেষ দাম বলুন টেল মি লাস্ট প্রাইস আমি নিয়মিত কাস্টমার আমার রেগুলার কাস্টমার কোয়ালিটি ভালো না দ্য কোয়ালিটি ইজ নট গড এটা নকল দিস ইজ ফেক আমি নিয়মিত কাস্টমার আমার রেগুলার কাস্টমার কোয়ালিটি ভালো না দ্য কোয়ালিটি ইজ নট গ এটা নকল দিস ইজ ফেক এই ভিডিওতে যদি বন্ধুদের ভালো সাড়া পাই তাহলে পরবর্তী ভিডিও আরও কোয়ালিটিফুল এবং বড় করে তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ